দেখছেন নি আপনি কয়টা মামলা ছাড়া হয়েছে? হেলমেট ছাড়া, হেলমেট নাই, গাড়ির ছাড়িয়া দেওয়া হয়েছে। শুনে কিতা লাগি? তো আপনারা আসলা কই? ওইদিকে ওইখানে পাবলিক আছে, এরা সবে আপনি জিগাইন। ওই তো আপনারা সামনে তো এখন গাড়ি ছাড়িয়ে দেওয়া হইল।
আমি সর্বমোট 4টা গাড়ির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি, 3টা মোটরসাইকেল, একটা পিকআপ। মোটরসাইকেলগুলোর বিরুদ্ধে সবগুলোর বিরুদ্ধে ছিল অভিযোগ, তাদের যে লঙ্ঘন ছিল আইনগত, সেটা হচ্ছে হেলমেট ছিল কিন্তু হেলমেট পরিধান করেনি। আর পিকআপ যেটা ব্যবস্থা নিয়েছে, ওনার ড্রাইভিং লাইসেন্স 3 বছর হয়েছে রিনিউ করে নাই, এজন্য ড্রাইভিং লাইসেন্স এক্সপায়ার হয়েছে, এটার বিরুদ্ধে ওনার জন্য, এটার জন্য ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেকে হেলমেট থাকলেও গাড়িতে ঝুলাই রাখে, গাড়িতে তারা মাথায় পরে না, তারা এটা অপরাধ হিসেবে মনে করে না যে আমার সাথে হেলমেট আছে, আমি মাথায় পরি না বা পরিধান করি না, এটা আমার জন্য অপরাধ না। আমাদের স্যারের নির্দেশ হচ্ছে যারা হেলমেট পরবে না, গাড়িতে ঝুলাই রাখবে, তাদের বিরুদ্ধে আমরা যে সড়ক পরিবহন আইন অনুসারে আমরা ব্যবস্থা নেব।
দিছে 6000 টাকা। এখন হেলমেট নাই, দুইটা গাড়ির ছাড়িয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আসলে কি আপনার হেলমেটটা কি পড়লো ছিল আপনার মাথায়? আপনার মাথায় ছিল হেলমেট?
না, গাড়িতে আছিল, গাড়িতে, গাড়িতে, গাড়িতে।
গাড়িতে ছিল না?
দুইটা ছাড়লো, আপনারা এটা দেখলেন না?
আমাদের তো দেখার বিষয় না।
তাহলে আপনারা কে দেখবে?
এটা তো দেখবে।
আপনারা আমাকে দেখবেন না। আপনারা তো দেখছেন, অনুরোধ করছি, করি নাই, মামলাও খাইছি।
তো মামলা খাইছেন তো আপনি অপরাধ করছেন, মামলা খাবেন।
না, না, আপনারা এক জায়গায় করবেন, আর এক জায়গায় করবেন না। এটা
আমরা সব জায়গায় করছি।
আমরা সব জায়গায় করছি, আপনি কি দেখাতে
এই বাইরে জিজ্ঞেস করেন, দুইটা গাড়িতে ছাড়লো, এখন হেলমেট নাই।
ছাড়ছে তো আমরা সেটাও দেখছি।
আসলে অনেক সময় এরকম হয়, কারোর বিরুদ্ধে যখন আমরা আইনগত ব্যবস্থা নেই, উনি মেজাজ হারান, আমরা চেষ্টা করি ওনারে বোঝানোর জন্য যে আসলে আমাদের সবারই আসলে আইন মানতে হবে, আর ট্রাফিক আইন অবশ্যই মানতে হবে। সে অনুসারে আসলে অনেক সময় রাগ করলে আমরা বোঝানোর চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি আমরা তাদের ভালো আচরণের মাধ্যমে ওনারে কন্ট্রোল করা। আমি দেখছি ওনারে বারবার বোঝানোর চেষ্টা করছি যে আসলে আপনার হেলমেটটা আপনি পরিধান করেন নাই, ওনার ভিডিও ফুটেজও আপনাদের কাছে আছে, তো সেই হিসাবে ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।